আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বৈঠক হবে লন্ডনে। আশা করা যায় বাংলাদেশের ভবিষ্যৎ ভালো হবে, যদি তাদের বৈঠকের মাধ্যম দিয়ে ভালো কিছু জনগণ পায় এবং জনগণের প্রত্যাশাটা পূরণ হয়। বাংলাদেশের জন্য মঙ্গল, বাংলাদেশের জনগণের জন্য মঙ্গল, সবাই আশাবাদী। কারণ বর্তমানে রাজনীতিক নিয়ে অনেক পানি ঘোলাটে হচ্ছে। এখানে এক একটা রাজনৈতিক দলের এক একটা মত পার্থক্য দেখা যাওয়ার কারণে ঐক্যমতে কেউ পৌঁছতে পারে না কখন নির্বাচনটা হবে। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এপ্রিলে মাঝামাঝিতে নির্বাচন ঘোষণা করেছে আপাতত। তো আসলে এটা কোনো দলের সাথে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে এই ঘোষণাটা দেওয়া হয় নাই, উনি নিজে ব্যক্তিগতভাবে এই ঘোষণাটা দিয়েছে। আসলে ডক্টর ইউনূস কারো থেকে পরামর্শ নিয়ে এই নির্বাচনের ঘোষণা দিয়েছে কিনা বাংলাদেশের জনগণ জানে না। তবে একটু ধারণা করা যায় যে এনসিপি আর জামাতের পরামর্শ অনুসারে এপ্রিলে নির্বাচনের ডেটটা দেওয়া হয়েছে, মানুষের থেকে শোনা যায় গণমাধ্যমে। তো এই আসলে বিএনপিকে অপেক্ষা করে এপ্রিলে নির্বাচনের ডেটটা ঘোষণা করা হয়েছে, একমাত্র জামাত আর এনসিপিকে, কিছু ইসলামী দলকে খুশি করার জন্য। এখন এই নিয়ে বাকবিতণ্ড সৃষ্টি হয়েছে। বিএনপি আর অন্যান্য বেশিরভাগ দল চেয়েছিল ডিসেম্বরে নির্বাচনটা অনুষ্ঠিত হোক, কিন্তু ডক্টর ইউনূস বেশিরভাগ দলের কথা না শুনে, অল্প দুই একটা দলের কথা শুনে এপ্রিলে নির্বাচনের আপাতত ডেটটা ঘোষণা করেছে। এই নিয়ে বাংলাদেশের মধ্যে সংকট সৃষ্টি হয়েছে। এই সংকট থেকে সমাধানের জন্য লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর ডক্টর ইউনূস তারা বৈঠকে বসবে আজকে। সেই বৈঠকের মাধ্যম দিয়া বোঝা যাবে বাংলাদেশের সংকট কতটুকু নিরসন হয়েছে, না আরো সংকট সৃষ্টি হয়েছে। এখন অন্তর্বর্তী সরকারের মনোভাব দেখে বোঝা যাবে বাংলাদেশ আসলে কোন দিকে যাইতে আছে, বাংলাদেশ কি গণতন্ত্রের পথে হাঁটতে আছে না স্বৈরতন্ত্রের পথে হাঁটতে আছে। সবার প্রত্যাশা থাকবে বাংলাদেশের জনগণের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য তারা একটা ভালো একটা সিদ্ধান্ত নেবে, এই আশাবাদী বাংলাদেশের জনগণ।
সবার আসলে প্রত্যাশা এখানেই, বাংলাদেশের উন্নয়ন হবে, দেশের জনগণের উন্নয়ন হবে। আসলে রাজনীতি হওয়ার দরকার জনগণের জন্য। রাজনীতি যদি হয়ে থাকে নিজের স্বার্থের জন্য, তাহলে জনগণের মঙ্গল হবে না, দেশেরও মঙ্গল হবে না। তো আমাদের প্রত্যাশা এটাই থাকবে, দেশের উন্নয়ন, জনগণের উন্নয়ন, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যম দিয়া একটা নতুন সরকার গঠন হবে বাংলাদেশের ভিতরে। এটা সকল বাংলাদেশের জনগণের আশাবাদী।